সমস্ত কিছু আমি যখন পিছন ফিরে দেখেছি আর কিছু প্রমাণ আছে যখন হ্যাঁ কিছু প্রমাণ মানে আমরা দুজন মানুষ তো আমার স্বামী সন্তান আমার সংসার ধ্বংস করে আমি তো মিথ্যা কথা বলবো না এটাতে আমার সংসার ধ্বংস হচ্ছে বুঝতে পেরেছেন তো আর এখন যে এত সহজ হয়ে কথা বলছি আজকে এটা শুরু হয়েছে জুলাই মাসের চোদ্দ তারিখ থেকে বুঝতে পেরেছেন কত কেঁদেছি কত কেঁদেছি নিজের সাথে যুদ্ধ করেছি যে কি করা উচিত

বাট আপনার আছে আমাদের জরুরি না কিন্তু আমার জন্য বিরাট একটা আপনাকে আমাদের আচ্ছা আনতে আপনাদের আপনাকে আমাদের অনেক জরুরি বিকজ অফ যে ইস্যুটা রেডি হয়ে গেছে আপনি তো ভিডিওতে বলছেন যে আপনার জীবন নিয়ে ঝুঁকি আছে তারপরেও আপনি যদি এরকম জীবনের ঝুঁকি মরবো মরবো তো

আমাদের আমাদেরকে দেখবেন একটু দেখলে তো মনে হয় চিনতে পারবেন হ্যাঁ আমি আমি যদি যাই ইনশাআল্লাহ আপনার ফোন নাম্বারটা এখন নাই কখনো অনেকজন ফোন করতেছে ফোনের জন্য আর যেটা বলছি যে সেটা হলো যে আসেন ফিল্ডের সাথে আমার বাড়ি কিন্তু দরজা খোলা আছে সবার জন্য এমন না যে দরজা বন্ধ করে রেখেছিলাম এটা এখন খুলে দিচ্ছি সবার জন্য যে জানার থাকলে এসে জেনে যান আমার কোনো অসুবিধা নাই আমার কেন পুলিশেই বলতে

আপনাকে যে ইমোশনাল বা আপনাকে একটা জিনিস কাটাইতেছে ভিতরে ভিতরে এগুলো আমরা বুঝতেই পারতেছি বা ভিডিওটা দেখার পর সবাই বুঝতে পারতেছে যে একজন মানুষ কতটুকু হলে আপনার জন্য কত মানুষ হাজার হাজার মানুষের আপনার জন্য প্রে করতেছে আমরা যখন পেজে ভিডিওটা ভাইরাল করছিলাম জি আপনি যেগুলো বলার তো ভিডিওর মধ্যে বলছেন কিন্তু এই ভিডিও আপনার সব প্রমান পেয়ে যাবে যদি আপনার উপরে কেউ কোনো অ্যাটাক করে বা কিছু হয় তাহলে তো ভিডিও আপনার প্রমাণ হয়ে থাকবে তারপরে আনতে একটা কথা বলতে চাই যে আপনার যদি

এত বছর ধরে কথা চিন্তা করি না সত্য নিয়ে পরকালে যেন যেতে পারি কথা বুঝছে না আমার কিন্তু সবকিছু আমার আইপ্যাড ব্লক হয়ে গেছে আমি আইপ্যাড ইউজ করতে পারতেছি না আমার ফোন যেটা আমি আমার হাজবেন্ডের নামে ছিল না কোম্পানির নামে ছিল যেটা আমি ইউজ করতাম ওই নিয়ে নিয়েছে তো আমার কিন্তু আমার সমস্ত অ্যাপ্লিকেশনগুলি ওখানে ছিল যত অ্যাপ্লিকেশন ছিল আমি নতুন ফোন ডাউনলোড করতে পারছি না আমি এখন সফারিতে যে মানে তারপর ফেসবুক এখন ডিল করছি আগে আমার ছিল না ফেসবুক এর তো এখন আমার কোন আমি আমার নিতে পারছি না কারণ আমার পুরোনো যে আইডি ছিল

দর্শকদের সাথে কিছু কথা বলেন তাহলে হয়তো দেশের অবশ্যই সুযোগ হলে আমি অবশ্যই কথা বলবো আচ্ছা আপনার যে ফেসবুক আইডি এটার থেকে আমি আপনাকে এখনই করতেছি আপনার নোটিফিকেশন ফেসবুকে চলে যাবে অবশ্যই আমি আপনাকে আপনার একটা কথা বলি আমি তো ইমন ডাক্তার

যাই করেন ইমনের জন্য যদি যা করা দরকার আপনারা করেন আমার জন্য চিন্তা করবেন না আমি আমার নিজের আল্লাহর উপর পুরা শোপেছি আমার জন্য কোনো চিন্তার কিছু নাই ইমনের জন্য এতটা বছর ধরে বেচারা আত্মহত্যা করে নাই এই একটা মিথ্যা অপবাদ নিয়ে আমিও কতবার অববাদ দিয়েছি অপবাদ আল্লাহ করুক আমার আমি না জেনে দিয়েছি হ্যাঁ কিন্তু এখন যখন সত্য জানি তো

আমাদের যে আকাঙ্ক্ষা অনেক আশা পূর্ণ হবে আপনার নামটা কি বলেন ইমরান হুসেন ইমরান আমি যান মানে ওনার নাম হলো হাসান আমাদের সাথে নিয়ে দেখেন আমরা অনেক মানুষ আপনাকে সাপোর্ট করি একবার আমি তো এক আজকে তো একলা গেছি ওই লোক আমার বলে যে ভুলে যান আপনার ফ্যামিলির অনেক ভালো রেপুটেশন আছে আমার বাবা তো নাম করা মানুষ ছিলেন তো মানুষ বাংলাদেশের মানুষ আপনারা ছোট মানুষ জানেন না ওই সময় মানুষ অনেক সম্মান করত আমার বাবারে আমার বাবা মন্ত্রী ছিলেন এমপি ছিলেন অনেক বছর তো আমারে বলতেছে যে আপনার পরিবারের যে নাম আছে তা খুন হবে আমি বলছি কি আমি কি নাম নিয়ে কি কবরে যাব না সোজা এরকম বলে দিচ্ছি মুখের উপরে আমার নাম নিয়ে কি আমি কবরে যাব নাকি আমার বাপের কি নাম ছিল না আমার পরিবারের কি অক্ষুণ কি সম্মান ক্ষুণ্ণ হবে এইসব নিয়ে তো আমার চিন্তা নেই চিন্তা যদি থাকতো তাহলে নিজের জামাইদের সাথে জামাই কথা বলতাম না ভাইয়ের কথা বলতাম না বুঝতে পেরেছেন তো জি জি বুঝতে পারছি যে এই মরা ভাইরে নিয়ে এত বছর পর নিজের মরা ভাইরে নিয়ে কথা বলতাম আমার ভাই কেন করেছে এটা যদি করে থাকে আমার মনে হয় না ওর কোনদিন সাহস হবে হতো করার জন্য খুব সহজ সহজ মানুষ ছিল এই মনের মতে বুঝতে পেরেছেন কিন্তু আমার জামাইকে অসম্ভব ভালোবাসত অসম্ভব ভালোবাসত যদি বলতো উঠ উঠত যদি বলতো বস বস আমার কথা শুনতো না যত আমার জামাই কথা ওরেও মারে ফেলছে ওটা তো মাস ঠিক একদম হান্ড্রেড শিওর কারণ ও আমার এমন ভাই ছিল

বাজাইছি ফেসবুক এর লাইভেও দিছি ওইটা তো আমি আজ থেকে তিন চার বছর আগে দেশেও ছিলাম তখন ওই নীলাংটির সাথেও আমার দেখা হইছে আমি ওনার বাসাতেও গেছিলাম তারপরে ওনার ওই সালমান জন্য ও বিষয় নিয়ে অনেক আলাপ হয়েছে তো উনিও বারবারই একটা কথা বলতেছে যে আমার ছেলে কিভাবে মারা গেছে কিন্তু হয়তো আমি উপস্থিত জায়গায় সময় ছিলাম না কিন্তু একদিন না একদিন সেটার প্রমাণ বের হবে বের হবে ওইটাই আমার আল্লাহ আশা ছিল বাট সেটা আসলে আল্লাহ হয়ে গেছে মায়ের মায়ের দোয়া আল্লাহ কখনো ফেলে না জি মা যে দোয়া করে না জি জি হ্যাঁ আসলে আমি দেখেন আপনার তো বয়স হয়তো মাইন্ড করেন না আপনারও তো বয়স অনেক হয়ে গেছে জি কিন্তু